আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ছোট্ট একটা চ্যানেল আছে Golamfoodvlog, যেখানে আমি ফুডের ভিডিও বানাই বা খাবারের বা ফলের কিছু ভিডিও বানাই, যেগুলো কাটিং করি, ডিজাইন করি। আর ভিডিওগুলো আমি মোবাইল থেকে বানাই। এবার মোবাইলের সমস্যা হয়, সেই জন্য আমি একটা selfi Strick অর্ডার দিয়েছিলাম, যেটা চলে এসছে। তো এটা আনবক্সিং অলরেডি হয়ে গেছে। হয়ে গেছে বলতে আজকে প্রায় দেড়টার সময় এসছে এটা। তো আমি স্কুলে ছিলাম, এবার স্কুলে এসছে। এবার ওখানে তো বুঝতে পারছেন কি অনলাইনে এসছে মাল, দেখি দেখি বলে সবাই বের করলো, বের করে আপনার খুললো, খুলে দেখেছে। তো এটার কাজ কিভাবে হয়, আর এটার কাজ আপনার দুই রকম হবে, যেটা সেলফি হিসাবে, selfi Strick হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন, দুটো কাজ হবে। তো কীভাবে হবে, কীভাবে কি, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখা দেখাবো আপনাদেরকে। তো দেখার জন্য আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটার প্রাইস সত্যির দাম কম, এটার প্রাইস সস্তা। তো প্রাইস কত কত ওটা আমি শেষে বলে দেবো। তো আমি এটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখবেন, দেখতে থাকেন। এই দেখুন, একটা এইটুকু ডাব্বা, আর কত বড় এখানে ডাব্বা, আশা করি তিনটে চারটে এটা যাবে এর মধ্যে। কোম্পানি ভালো লেগেছে দিয়েছে, সমস্যা নাই। এই দেখুন এটা, তো আমি এটা খুলে দেখাচ্ছি। আপনাদের ভিডিও আমি লম্বা করতে চাই না, যত তাড়াতাড়ি হয়। এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটা আপনার যতটা প্রয়োজন ততটা আপনি বড় করে নিতে পারেন, এইভাবে আস্তে আস্তে। হ্যাঁ, স্ট্যান্ড আর সেলফি এখানে কীভাবে কানেক্ট করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। মোবাইলটা কীভাবে আটকাতে হবে। হুম, হ্যাঁ, এবার এটাকে আপনি এইভাবে এই এইভাবে ঘুরিয়ে নিতে পারেন। এখানে পেছনে ঘোরানো হবে সব রকম। এইভাবে আপনি ছবিও তুলতে পারেন। এবার সবচেয়ে সুবিধা কি জানেন, এখানে একটা সুইচ দিয়েছে, এটা এটা ব্লুটুথ কানেক্টেড, ব্লুটুথের মাধ্যমে ভিডিও ছবি সবই হবে। আমি কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাহলে আরও সহজ হবে। এটা ক্লিক করে ধরলাম, এই দেখুন এখানে একটা আলো জ্বলবে, এই দেখুন অন হয়ে গেল এটা। আর এখানে ব্লুটুথ অলরেডি অনই আছে, হ্যাঁ অন আছে। এই দেখুন কানেক্ট হয়ে গেছে, সেলফি ইনপুট বলে। তো আমি ছবি তুলে দেখাবো। এই দেখুন এখানে ক্লিক করব, ওখানে ছবি উঠে যাবে। এই দেখুন, এই দেখুন ক্লিক করলাম, ছবি উঠে গেল। ছবিটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুবিধা। তো এটা এখানে রেখে দিলাম।
খুবই সস্তায় একটা প্রোডাক্ট, যেটা সেলফি স্টিকেরও কাজ করবে আবার স্ট্যান্ডেরও কাজ করবে। এটা দাম সত্যি কম, এটার দাম আপনার চারশো একান্ন টাকা, যেটা দিয়ে আপনি দুই রকমই কাজ করতে পারেন। আর এই ভিডিওটা আপনার নতুন ক্রিয়েটারের জন্যে, যারা ভিডিও বানাবো ভাবছেন বা ভিডিও বানাচ্ছেন, হাত মোবাইল নিয়ে হাতে ভিডিও বানাচ্ছেন, তো আমার মনে হয় এরকম একটা যদি selfi Strick থাকে তাহলে ভিডিও সহজেই বানানো যাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, যেন আপনার অন্যান্য বন্ধুরা ভিডিওটা যেন দেখতে পায়, তো তাদের জন্যে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।